আসসালামু আলাইকুম, welcome to Konikar Karbar. আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকেও আপনাদের জন্য নিয়ে এসেছি ইন্টারেস্টিং একটি ভিডিও। আজকে আমাদের সাথে শেয়ার করব আমরা মোরব্বার রেসিপি, কিভাবে খুব সহজেই ঘরে মোরব্বা বানিয়ে নিলাম, আজকে সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। এর স্বাদ দোকানের থেকে কোনো অংশে কম হবে না, বরং বেশিই হবে। তো চলুন শুরু করা যাক। এখানে আমরা নিয়ে নিয়েছি একটি চাল কুমড়া। চেষ্টা করবেন একটি গাছ পাকা চাল কুমড়া নিতে, এতে মোরব্বাটা খুব সুস্বাদু হবে। তো প্রথমে আমরা এটাকে কেটে ভিতরের যে বিচি থাকে সেটাকে ফেলে দেব এবং খোসাটাকে ছাড়িয়ে নেব। খোসাটা ছাড়ানো হয়ে গেলে আমরা চাল কুমড়াটাকে লম্বা লম্বা করে কেটে নেব। লম্বা লম্বা করে কেটে নিয়ে আমরা একটি কাঁটা চামচের সাহায্যে এটাকে কেচে নেব। আপনারা চাইলে খেজুরের কাঁটা দিয়েও কেচে নিতে পারেন, তবে কাঁটা চামচ দিয়ে কেচে নিলে এটি খুব দ্রুত হবে। তো আমরা অনেক সময় নিয়ে এটাকে খুব ভালোভাবে কেচে নেব। খুব সময় নিয়ে আমরা এটাকে কেটে নিয়েছি। এবার যখন দেখব যে এটা চাপ দিলে ভিতর থেকে রসটা বেরিয়ে আসে, তখন বুঝবো যে আমাদের চাল কুমড়াটাকে কেচা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমরা এটাকে পানি দিয়ে ধুয়ে নেব এবং ভিতরের পানিটাকে নিংড়িয়ে উঠিয়ে নেব। এক একে করে সবগুলো চাল কুমড়া ধোয়া হয়ে গেছে। এবার অন্য একটি পাত্রে আমরা পানি নিয়ে নেব এবং 1 টেবিল চামচ পরিমাণে চুন দিয়ে দেব। এখানে আমরা ঝিনুক চুন নিয়েছি। চুনের ভিতরে একে একে করে আমরা চাল কুমড়াগুলোকে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে আমরা 6 থেকে 7 ঘন্টা এটাকে রেখে দেব এভাবেই। কমপক্ষে 6 ঘন্টা রাখতেই হবে, না হলে ঠিকভাবে মোরব্বাটা তৈরি করা যাবে না। আমরা এখানে 6 থেকে 7 ঘন্টা রেখেছি। এর পর্যায়ে দেখা যাবে যে চাল কুমড়াটা একটু শক্ত হয়ে গিয়েছে। তো আমরা ভালো করে 4 থেকে 5 বার পরিষ্কার পানি দিয়ে চাল কুমড়াটাকে ধুয়ে ভিতরের পানিটাকে বের করে নিয়েছি। এখানে খুব ভালোভাবে যখন দেখা যাবে সাদা পরিষ্কার পানি বেরিয়েছে, তখনই বোঝা যাবে যে চাল কুমড়াটা খুব ভালোভাবে ধোয়া হয়ে গিয়েছে। তো এই যে দেখুন, আমাদের চাল কুমড়াটা পরিষ্কার হয়ে গিয়েছে। এবার আমরা ছোট ছোট পিস করে এটাকে কেটে নেব। এই যে আমাদের সবগুলো চাল কুমড়াকে আমরা এভাবে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবার আমরা একটি পাত্রে পানি দিয়ে চাল কুমড়াটাকে জাল করে ফুটিয়ে নেব। খুব ভালোভাবে চাল কুমড়াটাকে সেদ্ধ করে নিতে হবে। আমরা 90%-এর মতো সিদ্ধ করে নিয়েছি চাল কুমড়াটিকে। এ পর্যায়ে আমরা এটাকে পানিটা ছেঁকে নেব। এবার ঠান্ডা করে আমরা অপর একটি পাত্রে চাল কুমড়াটার ভেতরের যত পানি থাকবে সেগুলোকে বের করে নেব।
দেখুন কতটা পানি বের হয়েছে। এবার আমরা আধা কেজি পরিমাণের চিনি চাল কুমড়াটার সাথে মিশিয়ে নেব। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনি দিয়ে নেবেন। আমরা এখানে 1 কেজি পরিমাণে চাল কুমড়া নিয়েছি, তাই আধা কেজি চিনি ব্যবহার করেছি এবং সাথে কিছু এলাচ দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। কিছুক্ষণ রেখে দেওয়ার পরে দেখা যাবে যে চিনিটা মিশে গিয়েছে এবং পানি বের হয়ে গেছে। তখন আমরা কড়াইতে করে এটাকে চুলায় দিয়ে ভালোভাবে জাল করে নেব এবং অনবরত নাড়তে থাকব। নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখা যাবে যে চিনির যে পানিটা সেটা শুকিয়ে গিয়েছে এবং চাল কুমড়াটা এভাবে শক্ত শক্ত হয়ে গিয়েছে। তখনই আমরা বুঝতে পারবো আমাদের মোরব্বাটা হয়ে গেছে। এবার আমরা উঠিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে আমাদের মোরব্বাটা। এটা উপর থেকে যতটা শক্ত দেখা যাবে, ভিতর থেকে ঠিক ততটাই নরম। তো আমি আপনাদের একটা ভাঙিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন উপরে ঠিক কতটা ক্রিস্পি এবং ভিতরেরটা কত নরম। এভাবেই আপনারা চাইলে সুস্বাদু একটি মোরব্বা বানিয়ে নিতে পারেন। আমাদের এই চ্যানেলটির সাথেই থাকবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।